446 নাম্বার মিটার। হিসাবে 550। একবারে 2 মাসের বিল নিব, পরের মাসে আর আসবো না। 1050।
এত গরম কে? এত গরম কে?
হয়ে গেছে।
স্যার, স্যার, বিদ্যুৎ বিল লিখতেছেন?
ইয়েস, বিদ্যুৎ বিল।
স্যার, একটু বাড়ি আসেন স্যার, বাড়ি আসেন।
বাড়ি যেতে হবে?
ইয়েস স্যার, আসেন, আসেন। স্যার, আপনাকে আমরা 3-4 মাস থেকে খুঁজে দেখা পাইলে আপনাকে আমরা আপ্যায়ন করার জন্য ডাকতেছি, বোঝেন না?
তাই নাকি?
আপনি একটু আসুন। এ রাকিব, এই চেয়ার টেবিল নিয়ে আয়, স্যার আইছে। এখানে দাঁড়ান স্যার। এ চেয়ার টেবিল ধরিয়া তাড়াতাড়ি, স্যার এসছে, স্যার এসছে। বসো, বসো, বসো। এ যাও, যাও, স্যারের জন্য নাস্তা নিয়ে আসো। স্যার বসেন, স্যার বসেন, বসেন। শুরু করেন স্যার, খাওয়া শুরু করেন।
আরে না, আমি একাই কেমনে খাই? আপনিও খান।
আরে শুরু করেন না, এই যা পানি নিয়ে আয়, পানি নিয়ে আয়, যা।
না, আপনিও খান, আপনিও খান। আরে আপনিও খান।
আরে শুরু করেন, আমি তো খাবো, আপনি শুরু করেন, তারপর এখানে একটু ঘটনা আছে।
সব জায়গায় যাই,
আরে জ্বালা, তুমি এলে কি পানি নিয়ে আসছো? স্যারের জন্য ফ্রিজের পানি নিয়ে আসো, যাও। স্যার শুরু করেন স্যার, আমরা নেব।
সব জায়গায় যাই ভাড়া তুলতে, সব জায়গায় খাই মার, আর এখানে আসছি এত আপ্যায়ন।
আরে স্যার, আমি আপনাকে 4-5 মাস থেকে খুঁজতেছি, বুঝেন না? আপনি খান তো, আপনাকে আপ্যায়ন করার জন্য আমি ফ্রিজের পানি আনছি স্যার, শুরু করে দেন স্যার।
শ্বশুর বাড়িতে এরকম আপ্যায়ন পাই নাই।
স্যার আপনি শুরু করেন তো। স্যার আর কিছু সমস্যা?
নো নো, কোনো সমস্যা নেই।
1 মিনিট দাঁড়ান, আমি যাবো আর আসবো।
ওকে ওকে।
এই যে স্যার আসছি স্যার, আপনাকে একটু বিনোদন দেবো আমরা।
ও আচ্ছা, তাই নাকি?
এই শুরু কর।
সারা জীবন মার খাইলাম বিদ্যুৎ বিল লিখতে গিয়ে, আর এখানে আমরা আপ্যায়ন করে, ঘটনা কি?
আচ্ছা, আমি এখন যাই তাহলে, নাকি?
আরে স্যার দাঁড়ান, একটা হিসাব আছে তো।
হিসাব? আবার কিসের হিসাব?
একটু দাঁড়ান দেখবেন। বিপুল, খাতাটা নিয়ে আসো।
স্যার, এই যে আপনার বিল, বিস্কুট 500, চানা 200।
আমি বিল তুলি বেড়াই মানুষের, আর আপনি আমার বিল তুলতেছেন, মানে কি এসব?
আহা বাবা, যখন আপনি বিল নেন যে 200 টাকার বিল 300 টাকা নেন, 4 টাকা মিটার ভাড়া, যখন 80 ইউনিট হয় তখন যে 8 টাকা নেন, তখন ভালো লাগে না?
মিটার ভাড়া কি আমি নেই না সরকার নেয়?
এখানে মিটার ভাড়া তো আপনি তোলেন, তাই না? এখানে এইভাবে নিতে হবে।
হ্যাঁ,
বিস্কুট 500, চানা 250, পানি 300, ফ্রিজের কুল পানি, কেরিং খরচ আছে 500, ভ্যাট 250, ফ্রিজ ভাড়া আছে 300, চেয়ার ভাড়া 250, বিনোদন দিছি, আমরা তিনজন নাচেছি, এজন্য 1000। এই সব মিলিয়ে 5000 টাকা আপনাকে দিতে হবে।
কি সব বলতেছেন আপনি? আমি এইসব কেন বিল দেব?
আপনি আপনার স্টাফকে ডাকান, তাছাড়া এখানে আমরা আপনাকে যেতে দেবো না।
নারী গুলো রে।